কট খাইছে, কট খাইছে। তুই এতে আনছস করে ঘরের মধ্যে ক, মাগির ঘর মাগি তুই এতে আনছস করে ঘরের মধ্যে ক।
আজকে প্রথম হয় আর আরেকদিন আইসলো, আজকে আর
আজকে হয়েছে আরেকদিন।
তাহলে আরেকদিন না বেলাইছ সে দি কয় তুই আবার কস করে,
আরেকদিন। আমি দেখ কথা না, তোরা যদি একরকম কথা কস না, আরেকদিন আইসলে হ্যাঁ দেখো আরেকদিন আইসো
তুই তুই একটা কস একটা কস করে।
না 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 সত্যি আজকে আইছি, মানে বৃষ্টি
টুকটাক কইরা গেছিস গা।
ও
তো গেঞ্জি খুলছি।
কুমিল্লার মুরাদনগরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের somonnoyok রাকিব প্রবাসীর স্ত্রীর ঘরে গভীর রাতে আপত্তিকর অবস্থায় আটক হয়েছেন।
কয়দিন আইছে?
হ্যাঁ, তোমার কি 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 উদ্দেশ্যে আর আনছো ক?
কয়দিন আইছে এটা ক।
কয়দিন আইছে ক, হেসা কথা ক। আজকে আইছে। মিছা কথা কস করে, মিছা কথা কস করে। এক এক দেখছি না। এ মারমু একশো বার মারমু, তোরে একশো বার মারমু। মিছা কথা কম কইতাম তোর মাইরা এন মায়া সুদাইতাইছে। তুই এতে আনছস করে ঘরের মধ্যে ক, মাগির ঘর মাগি তুই এতে আনছস করে ঘরের মধ্যে ক, ক কস না করে কেরে আনছস,
আবার চাই সব তুই খুললাম
কস না করে কেরে আনছস, কস না করে
কথা ক।
কেরে আনছস ক ক, নাহলে কিন্তু ফিটটা মোহন কুত্তার লাইন ক।
নতুন করে আটছড়া আটছড়া
কেরে তুই আমার ভাই আছে না, আমার ভাই থাকতে এতে আনছস করে। ভুল এন ভুলের কি আছে? কি করবা কি? হ্যাঁ দেখছি কয় তুই। আচ্ছা আচ্ছা কন কন।
জানা যায়, স্বামী প্রবাসে থাকার সুবাদে রাকিবের সাথে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন এই প্রবাসীর স্ত্রী। সম্পর্ক গভীর হলে রাকিবকে নিয়মিত বাসায় ডাকতেন তিনি।
কদিন ধরে চলে?
আর মানে যে সময় দেখছে এর আগের থেকে।
তুই তো হ্যাঁ দি হ্যাঁ দি বললো অনেকদিন আগের থেকে বলে।
না,
হ্যাঁ তুই হ্যাঁ কি মিশা কথা কইছে?
কইছে আর মানে যেদিন দেখছে এর কয়েকদিন আগের থেকে।
তুই তুই হ্যাঁ দি বললো যে অনেকদিন আগের থেকে ওই পরে আর মানে দেখছে দুঙ্গা।
হ্যাঁ,
তো আজকে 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 কি
আজকে আইস কইছই তো, এটা সত্যি যেটি কইছে
তুই আজকে কি করতে আইছে ক ক কি করতে আইছে ক, কস না করে দেখা করতে আইছে রাতের বেলা।
দেখা করতে হইছে। হ্যাঁ।
রাতের বেলা কে কেউ দেখা করে?
রাকিবও এই প্রবাসীর স্ত্রীর একাকিত্বের সুযোগ নেন। এভাবেই চলতে থাকে দিনের পর দিন।
একদিন এদিকে আইছিলাম, ছেলে দেখছে আজকে বৃষ্টি নামছে, দোয়ানো ভরছি খাইলে আর অনেকজন আসছিল। আমি ওই দিকটা এদিকটা আইয়া এদিকটা আইয়া ঢুকছি কি ঢুকিয়া বৃষ্টিতে ইয়া গেঞ্জি গেঞ্জি পাইলেছি। তারপর ওই একটু পরে হাত পান ডাকিস করলাম। তারপরে আমি ওই দিকটা এদিকটা যাই, আমি কিন্তু আমি আমি ছাড়ি মরে যাই গিয়া। তারপর
এরপর উঠে লুকাইছ। হ্যাঁ আর আপনি আপনি কোন কয়দিন ধরে সম্পর্ক চলে আপনার? এদিক চান এদিক চান।
কদিন ধরে চলে?
আর মানে যে সময় দেখছে এর আগের থেকে।
তো হ্যাঁ দি হ্যাঁ দি বললো অনেকদিন আগের থেকে বলে।
না,
হ্যাঁ, তো হ্যাঁ কি মিশা কথা কইছে?
কিন্তু কথায় বলে চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। নিয়মিত বাড়িতে যাতায়াতের কারণে স্থানীয়দের বিষয়টি সন্দেহ হয়। তারা এই প্রবাসীর স্ত্রীকে চোখে চোখে রাখে। অবশেষে রাকিব গভীর রাতে এই প্রবাসীর স্ত্রীর ঘরে প্রবেশ করলে স্থানীয়রা আপত্তিকর অবস্থায় তাদের হাতে নাতে ধরে ফেলেন।
সত্যি ওই যে আমি এমনিতে আসছি, সত্যি কসম, সত্যি না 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 না
দুই দিন বাইরে দেখলাম, আর আর দুই দিন বাইরে ঘরের বাইরেতে দেখছি, কিন্তু তো ধরছি না, আজকে
আচ্ছা আচ্ছা
না না
ধরলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কসম
এর আর এর আগে কয়দিন আরো আর পঞ্চাশ ষাট দিন দেখলাম।
আপনি আপনি
তোমার এই যে মেসেজ, সত্যি ভাই মেসেজ মেসেজ আমরা যাই জানি
আচ্ছা মেসেজ যদি হইতে তোর এই এই ইটা দেখায় ইয়া দেখায় ছবিটা আমি দেখছি।
একদিন একদিন হ্যাঁ হ্যাঁ একদিন, হ্যাঁ একদিন, আর না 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 না
তারা পরে বিডা মোবাইল বাইন্দা পরে বিডা নেব।
আচ্ছা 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 শোনো শোনো, তাহলে তুমি তুমি জানি
তুই কি আজকে প্রথম আইছ? প্রথমে আজকে আজকে প্রথম হয় আর আরেকদিন আইসলো, আজকে আর
আজকে আরেকদিন আইছে।
তাহলে আরেকদিন না বেলায় চ সে দি কয় তুই আবার কস করে
আরেকদিন এক কথা না, তোরা যদি একরকম কথা কস না, আরেকদিন
ভাই কইছি
তুই তুই একটা কস একটা কস করে।
আইসলে দেখো আরেকদিন আইস।
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কুমিল্লার রামচন্দ্রপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের somonnoyok রাকিব প্রবাসীর স্ত্রীর সাথে আপত্তিকর অবস্থায় এলাকাবাসীর হাতে আটক হন।
হুম, কও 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 কতদিন ধরে
এনে পিঠা
মাথার মাথার মাথার
আচ্ছা আচ্ছা কতদিন ধরে চলতেছে তান? হ্যাঁ।
সর হে আন্ত্রায় নদে।
স্থানীয় লোকজন তাকে আটক করে পুলিশে খবর দেয়। পরে খবর পেয়ে মুরাদনগর থানা পুলিশ তাদের থানায় নিয়ে আসে। স্থানীয়রা জানান, রাকিব পাঁচই আগস্টের আগে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল।